হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আরও একটি নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হলো খেজুর দিয়ে সিমুইয়ের কেশর পায়েস, তাও আবার চিনি ছাড়া। তো চলো আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। তো দেখতে পাচ্ছ দুধটাকে আমি এখানে একটু ঘন করে নিচ্ছি। দুধটা যতক্ষণ ঘন হচ্ছে ততক্ষণে আমরা 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখা বীজ ছাড়ানো খেজুরগুলোকে একটু মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। তো দেখো খেজুরটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম। আমি এখানে 7 থেকে 8টা খেজুর ইউজ করেছি, তোমরা পরিমাণ মতো দেবে। এরপরে আমরা সিমুইটাকে ঘিয়ে হালকা করে ভেজে নেব। সামান্য পরিমাণে ঘি দিলাম। হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো দেখো 2 থেকে 1 মিনিট আমি সিমুইটাকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপরে আমরা এর উপরে ঘন করে রাখা দুধটা দেব। দুধটা এর মধ্যে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমরা রেখে দেব বা ফুটিয়ে নেব, যাতে সিমুইগুলো একটু সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমরা গ্যাস ওভেনটাকে অফ করে দিয়েছি। এরপরে আমরা পেস্ট করে রাখা খেজুরটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে উপর থেকে ছড়িয়ে দেব কেশর। খুবই সহজ একটি রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা বানাও আর আমাকে কমেন্টে জানাও যে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।